আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবার ট্রাম্পের তোপের মুখে ভারত। আমি ভারতের ওপর সন্তুষ্ট নই, ট্রাম্প। ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ধ্বংসস্তূপে থাকা গাজাবাসীর জন্য এবার বিশাল ত্রাণবহর পাঠাচ্ছে সৌদি আরব।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এবার ট্রাম্পের তোপের মুখে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কেনার বিষয়টি নিয়ে ভারতকে নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার পাঁচ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ হুঁশিয়ারি দেন। খবর রয়টার্সের। ট্রাম্প বলেন, রাশিয়ার তেল ইস্যুতে তারা সহযোগিতা না করলে আমরা ভারতের ওপর শুল্ক বাড়াতে পারি। তবে একই সঙ্গে তিনি ইতিবাচক সুরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভালো মানুষ হিসেবে উল্লেখ করেন এবং বলেন, ভারত তাকে খুশি করতে চায়। তিনি আরও বলেন, ভারত মূলত আমাকে খুশি করতে চেয়েছে। প্রধানমন্ত্রী মোদী খুব ভালো মানুষ, তিনি একজন ভালো লোক। তিনি জানতেন আমি খুশি নই। আমাকে খুশি করার বিষয়টি ভারতের কাছে গুরুত্বপূর্ণ ছিল। তারা আমাদের সঙ্গে বাণিজ্য করে এবং আমরা খুব দ্রুতই তাদের ওপর শুল্ক বাড়াতে পারি। ট্রাম্পের বক্তব্য কোট করে এমন সংবাদ ছেপেছে এনআইএ। হোয়াইট হাউস প্রকাশিত একটি অডিওতে শোনা যায়, এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, রাশিয়ার তেল কেনার বিষয়টি তার সন্তুষ্টি অনুযায়ী সমাধান না হলে তিনি ভারতের উপর দ্রুত শুল্ক বাড়াতে পারেন। এদিকে ট্রাম্পের সঙ্গে থাকা মার্কিন সেনেটর লিন্ডসি গ্রাহাম সাংবাদিকদের জানান, ভারত যুক্তরাষ্ট্রের দাবিগুলো নিয়ে কাজ করছে। তিনি বলেন, আমি এক মাস আগে ভারতীয় রাষ্ট্রদূতের বাড়িতে ছিলাম। তিনি শুধু এটিই বলতে চেয়েছেন যে ভারত কিভাবে রাশিয়ার তেল কেনা কমাচ্ছে, আর তিনি আমাকে প্রেসিডেন্টকে বলতে বলেছেন পঁচিশ শতাংশ শুল্ক শিথিল করতে। ট্রাম্পের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্র আগে ভারতের ওপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছিল, যার মধ্যে পঁচিশ শতাংশ ছিল রাশিয়ার অপরিশোধিত তেল কেনার শাস্তি হিসেবে। বর্তমানে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের দিক থেকে ভারত অন্যতম সর্বোচ্চ অবস্থানে রয়েছে। প্রথমে দশ শতাংশ শুল্ক আরোপ করা হয়, এরপর গত বছরের সাত আগস্ট তা বেড়ে পঁচিশ শতাংশে পৌঁছায় এবং একই মাসের শেষ দিকে তা পঞ্চাশ শতাংশে উন্নীত করা হয়। এদিকে ভারত ও যুক্তরাষ্ট্র একটি বিস্তৃত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি বা বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট বিটিএ নিয়ে কাজ করছে। চুক্তিটির প্রথম ধাপ শীঘ্রই চূড়ান্ত ও ঘোষণা করা হতে পারে। আমি ভারতের ওপর সন্তুষ্ট নই। ট্রাম্প রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনা অব্যাহত রাখলে ভারতের উপর আরও উচ্চহারে শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার চার জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন ভালো মানুষ এবং তিনি জানেন যে আমি ভারতের ওপর সন্তুষ্ট নই।
ট্রাম্প স্পষ্ট করে বলেন, আমাকে খুশি করতে হলে রাশিয়ার তেল কেনা কমাতে হবে, অন্যথায় খুব দ্রুতই ভারতীয় পণ্যের ওপর আরও বেশি শুল্ক বসানো হতে পারে। রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল আমদানির শাস্তি হিসেবে গত বছরই যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর আমদানি শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করেছিল। তবে অবাক করার মতো তথ্য হল, এত বিপুল পরিমাণ শুল্ক থাকা সত্ত্বেও গত নভেম্বর মাসে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি উল্টো উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। রপ্তানির এই ইতিবাচক চিত্রে উৎসাহিত হয়ে ভারত সরকার মার্কিন বাণিজ্য শর্তগুলোর বিষয়ে বর্তমানে বেশ কঠোর অবস্থান বজায় রেখেছে। বিশেষ করে কৃষিপণ্য আমদানির ক্ষেত্রে নয়াদিল্লি খুব একটা নমনীয়তা দেখাচ্ছে না। তবে পর্দার আড়ালে ভারত সরকার আমেরিকার সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। রয়টার্সের তথ্য মতে, রাশিয়ার তেল আমদানি দৈনিক দশ লাখ ব্যারেলের নিচে নামিয়ে আনার লক্ষ্য নিয়ে কাজ করছে নয়াদিল্লি। এমনকি ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এখন নিয়মিতভাবে তেল শোধনাগারগুলোর কাছ থেকে রাশিয়া ও যুক্তরাষ্ট্র থেকে তেল কেনার সাপ্তাহিক হিসাব তলব করছে। ট্রাম্পের শুল্ক আরোপের পর থেকে প্রধানমন্ত্রী মোদী অন্তত তিনবার তার সঙ্গে ফোনে কথা বললেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। গত মাসে দিল্লিতে দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা হলেও উত্তেজনার পারদ এখনও কমেনি। ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। রুশ তেল কেনা অব্যাহত রাখলে ভারতে নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, নয়াদিল্লির রাশিয়ার তেল আমদানি কেনা চালিয়ে গেলে বাড়তি শুল্ক আরোপ করবে ওয়াশিংটন। খবর এনডিটিভির। স্থানীয় সময় রোববার চার জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত যদি রাশিয়ার তেল ইস্যুতে সাহায্য না করে তবে আমরা তাদের ওপর শুল্ক বাড়িয়ে দেব। ট্রাম্পের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানতেন তিনি ট্রাম্প খুশি নন এবং নয়াদিল্লি তাকে খুশি করতে চেয়েছিল। তিনি দাবি করেন, ভারত এরই মধ্যে রাশিয়া থেকে তেল কেনা অনেকটা কমিয়ে দিয়েছে। ট্রাম্প বলেন, তারা ভারতকে খুশি করতে চেয়েছিল। প্রধানমন্ত্রী মোদী অত্যন্ত ভালো মানুষ, তিনি একজন ভালো মানুষ। তিনি জানতেন যে আমি খুশি নই, আমাকে খুশি করা গুরুত্বপূর্ণ ছিল। তারা বাণিজ্য করে এবং আমরা খুব দ্রুত তাদের ওপর শুল্ক বসাতে পারি। গত বছরের আগস্টে রাশিয়ার কাছ থেকে তেল কেনার দায়ে ভারতীয় পণ্যের ওপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। যদিও ভারত শুরু থেকেই দাবি করে আসছে, দেশের বিশাল জনগোষ্ঠীর জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতেই তারা রাশিয়ার কাছ থেকে তেল সংগ্রহ করছে।
ধ্বংসস্তূপে থাকা গাজাবাসীর জন্য এবার বিশাল ত্রাণবহর পাঠাচ্ছে সৌদি আরব। গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি বিবেচনা করে এবং সেখানকার মানুষের দুর্ভোগ লাঘবে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান ত্রাণ কার্যক্রম আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন। সৌদি আরবের জাতীয় ক্যাম্পেইনের মাধ্যমে গাজা উপত্যকায় আকাশ, সমুদ্র এবং স্থলপথ তিন মাধ্যমেই সহায়তা কার্যক্রম ব্যাপকভাবে বাড়ানোর এই নির্দেশনা দেওয়া হয়েছে। রাজকীয় আদালতের উপদেষ্টা এবং King Salman Humanitarian Aid and Relief সেন্টারের কেএস রিলিফের সুপারভাইজার জেনারেল ডক্টর আবদুল্লাহ আল রাবিয়া এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই মহতি উদ্যোগ ফিলিস্তিনি ভাইবোনেদের পাশে দাঁড়ানোর সৌদি আরবের ঐতিহাসিক অঙ্গীকারেরই একটি প্রতিফলন এবং এর মাধ্যমে আবারও প্রমাণিত হল যে ফিলিস্তিন সবসময় সৌদি নেতৃত্বের হৃদয়ে মিশে আছে। এখন পর্যন্ত কেএস রিলিফের মাধ্যমে ফিলিস্তিনিদের জন্য বড় পরিসরে আকাশ ও সমুদ্রপথে ত্রাণ কার্যক্রম জোরদারের খবর পাওয়া গেছে। এই প্রক্রিয়ায় সাতাত্তরটি বিমান এবং আটটি জাহাজে করে সাত হাজার ছশো নিরানব্বই টনেরও বেশি খাদ্য, চিকিৎসা এবং আশ্রয়ের সরঞ্জাম পাঠানো হয়েছে। এছাড়া নশো বারোটি সৌদি ত্রাণবাহী ট্রাক ইতিমধ্যে গাজায় পৌঁছেছে এবং ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটিকে বিশটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে। সীমান্তে প্রতিবন্ধকতা এড়াতে জর্ডানের সঙ্গে যৌথভাবে আকাশ থেকেও গাজায় প্রয়োজনীয় ত্রাণ ফেলা হয়েছে। পাশাপাশি গাজার ভেতরে বিভিন্ন ত্রাণ প্রকল্প বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে প্রায় নব্বই দশমিক তিন মিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব।